দুনিয়ার সব মানুষ কিন্তু এক ক্যাটাগরির না, আছে? দুনিয়ার সব মানুষ যদি এক ক্যাটাগরি থাকতো তাহলে মনে করেন সবাই এমপি থাকতো অথবা মন্ত্রী, কি বলেন, অথবা সবাই রিক্সা চালক। সবাই এক কোয়ালিটির না, এক ক্যাটাগরির না। অফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। কিছু সময় কিছু সময়ের থেকে দামি, কিছু মানুষ কিছু মানুষ থেকে দামি, কিছু জায়গা কিছু জায়গা থেকে দামি। বছরের শ্রেষ্ঠ দিন কোনটি? আরাফার দিন। কোনটি? আরাফার দিন। যত দিন আছে, যত দিন আছে সবচাইতে দামি দিন হচ্ছে আরাফার দিন। আজকের দিন আরাফার দিন এক সমান না, শনিবারের দিন আর আরাফার দিন এক সমান না।
সমান না।
কিছু মাস কিছু মাসের চাইতে দামি। 12 মাসের এক মাস শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। শাহরু রমাদান, রমজান মাস 11 মাসের চাইতে দামি মাস। অন্য দিনের চাইতে আরাফার দিন দামি দিন। রমজান মাস অন্য মাসের চাইতে দামি মাস।
দামি।
কিছু রাত কিছু রাতের চাইতে দামি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই যে কদরের রাত কি অন্য দিন রাতের মতো না? স্পেশাল, হাজার মাস, হাজার মাস স্পেশাল না, হাজার মাস।
স্পেশাল। জি।
কিছু শহর কিছু শহর কিছু শহর থেকে দামি। পৃথিবীর মধ্যে সবচাইতে সম্মানিত শহর হচ্ছে মক্কা। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ঢাকা শহরের মতো নাকি? না, স্পেশাল কোরআনের ভাষা, এর চাইতে সম্মানিত আর কোন শহর হতে পারে না।
না।
কিছু বংশ কিছু বংশের চেয়ে দামি। সবচাইতে এখানে বংশ আছে না, প্রতিটি গ্রামগঞ্জে বংশ আছে, হ্যাঁ, সবচাইতে সম্মানিত বংশ হচ্ছে লিইলাফি কুরাইশ।
জি। কি?
কুরাইশ বংশ দুনিয়ার মধ্যে যত বংশ আছে সবচাইতে দামি এবং উত্তম বংশ হচ্ছে নবীর বংশ। তাহলে বলেন সুবহানাল্লাহ।
কিছু নবী কিছু নবীর চাইতে ইমামুল মুরসালিন। আমার নবী হচ্ছে ইমামগণের ইমাম, জানি না ইমামের চাইতে বড় ইমাম, ডাক্তারের চাইতে বড় ডাক্তার, সে কত বড় ডাক্তার। আমার নবী শুধু ডাক্তার না, ডাক্তারের চাইতে আরো বড় ডাক্তার, শুধু নেতা না, নেতার চাইতে বড় নেতা। আমরা ফলো করি কাদেরকে? ব্রাজিল আর আর্জেন্টিনাদেরকে সাপোর্ট করি। আমার নবী কি রোল মডেল হতে পারে না? পারে না মনে হয় না। যুবক ভাইদের কাছে না, যুবক ভাইদের কাছে আমার নবী আদর্শ না। চুলের যে স্টাইলিং, এটা নবীর আদর্শ? এটা নবীর আদর্শ?